আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি আজকের exam টা শেষ করে আসলে, অর্থাৎ মানে পদার্থবিজ্ঞান, সো পদার্থবিজ্ঞান এসএসসির mcq এর যে সলিউশনটা রয়েছে উত্তরটা অনতিবিলম্বে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব। সো শিক্ষার্থীরা, তোমরা যদি অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট অ্যাকুরেট অ্যান্সার পেতে চাও এসএসসি ফিজিক্স দুই হাজার পঁচিশ মানে ময়মনসিংহ শিক্ষা বোর্ডের, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে পাশে থাকো। আমরা অনতিবিলম্বে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের ভিতরে তোমাদেরকে mcq এর সঠিক একশো পার্সেন্ট অ্যান্সারটা নিয়ে হাজির হবো। সো সে পর্যন্ত অবশ্যই চ্যানেলটা subscribe করাবো, যাতে আমি আপডেট ভিডিও ছাড়া মাত্র, অর্থাৎ mcq টা সলিউশন করা মাত্র সবার আগে তুমি পেয়ে যাও। ধন্যবাদ শিক্ষার্থীরা। এবং কি আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত সকল ধরনের mcq এর উত্তরপত্র এখানে মানে ছাড়া হবে। আজকে অবশ্যই তোমরা চ্যানেলটি subscribe করে আমাদের পাশে থাকবে। অনতিবিলম্বে আমি আমি এই যে ফিজিক্স মানে পদার্থবিজ্ঞান এর উত্তরপত্র নিয়ে আসবো। ধন্যবাদ।